সন্ধ্যামণি আর কনক চাপায় নাই যে আগের মতন ঘ্রাণ। বাবা মাকে দেখলে মোরা লুকিয়ে যেতাম দূরে, এখন দেখি ছেলে মেয়ে বাবা মাকে রাখে অনেক দূরে। বান্ধবী নিয়ে ছেলে বসে, বন্ধু নিয়ে মেয়ে, মুরব্বীদের চলার পথে ঠাট্টা করে তারা। বাবাকে বলে বৃদ্ধ হলে জ্ঞান শূন্য হয়, আর শ্বশুর মশাই আসলে পরে চেয়ারটা দেয় খালি করে, হাসি মুখে জিজ্ঞাসা করে কত কুশাল লয়। এ হলো আজ রাষ্ট্রনীতি, মরি হায় রে হায়। আমি এই কথাগুলা এজন্য বলছি, বর্তমান যুগের নৌজওয়ান ছেলে মেয়ে বাবা মাকে দূরে ফেলে রাখে। বাবা মা বৃদ্ধ হয়ে গেলে তাদেরকে অনেক দূরে সরায় দেয়, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, তাদের খেদমত করে না। আপনি মনে রাখেন, আপনার সন্তান হয়েছে, আপনার সন্তানও আপনাকে খেয়াল রাখবে না, যাই জিজ্ঞাসা করবে না, আর আপনাকেও ওই বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসবে। আপনি যা করবেন তার পরিত্রাণ আপনি ফিরে পাবেন। তাই আমি আপনাদের এই নৌজওয়ান ছেলেপেলেদের উসিলায় বলছি, আপনারা বাবা মার সেবা যত্ন করেন, বাবা মাকে ভালোবাসেন, আল্লাহকে লাভ করতে পারবেন। আর বাবা মাকে আপনি ভালোবাসবেন না, অলি আল্লাহর বাড়িতে যেয়ে বসে থাকবেন, পীর ফকিরের কদমে ধরে বসে থাকবেন, মক্কা মদিনায় যাইয়া হজ করবেন, কোনো লাভ আপনার হবে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সাথে আপনার সুসম্পর্ক নাই, আর আপনি পীরের বাড়ি দৌড়াইতেছেন, মক্কা মদিনায় প্রতি বছর হজে যাইতেছেন, টাকা আছে তাই বাহাদুরি করতেছেন, কিন্তু আপনার এই সমস্ত ইবাদত কোনো কাজেই লাগবে না। সকল ইবাদত থেকে আপনি বঞ্চিত হবেন, সব জায়গা থেকে আল্লাহ মুখ ঘুরাই নেবে। আত্মীয় স্বজনের সাথে আপনার সুসম্পর্ক নাই, আপনার ছেলে মেয়ে ভাই বোনদের সাথে সুসম্পর্ক নাই, আপনার সুসম্পর্ক নাই আপনার এলাকাবাসীর লগে, আপনার মা বাপকে আপনি বৃদ্ধাশ্রমে পাঠাই দিচ্ছেন, আপনি তাদেরকে দূরে সরাই দিয়া শ্বশুর শাশুড়ি লিয়া জৌলুস করতেছেন। এই সমস্ত খাঁচলাতে যারা আছেন আপনারা এখন থেকে ভালো হয়ে যান। আপনাদের উদ্দেশ্যে এই কথাগুলি বলা। যারা এখনও ভাবেন নাই মা আল্লাহ বাপ রাসুল, ইহাতে নাই কোনো ভুল, এটা প্রথম ক্লাসের জন্য। কেননা আপনাকে যে দুগ্ধ খাওয়াইছে, ছোট থেকে বড় করছে একমাত্র মা, তাই মাকে আল্লাহর তুলনা দিছে, আর বাবাকে দিয়েছে নবীর তুলনা। হাতে ধরে ধরে মসজিদ মাদ্রাসায় নিয়ে গেছে, শিক্ষা লাভ করেছেন। আজকের সেই বাবা মাকে আপনি দূরে রাখেন, আর আপনার ছেলে মেয়ে নিয়ে, আপনার স্ত্রী পুত্র নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে জৌলুস করতেছেন।
প্রতিনিয়তই আমাদের কাছে খবর আসতেছে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গার থেকে, তার সন্তানরা তাকে জিগায় না। আমি আপনাদেরকে আকুল আবেদনের সহিত বলতে চাই, আপনার সন্তানও আপনাকে জিগাবে না। তাই আপনি আপনার মা বাপকে ভালোবাসেন, আত্মীয় স্বজনকে ভালোবাসেন, এদেরকে সন্তুষ্ট রাখার পরে আপনি একবার আল্লাহকে ডাকেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। তাই অবুঝ মন নিয়ে আপনি চলবেন না, জ্ঞানের পরিহাস নিয়ে চলবেন। আপনার মনকে বলবেন জ্ঞানের কাছে জিজ্ঞাসা করতে, জ্ঞান আপনার সব কিছু খুলে দেবে, বলে দেবে। বিবেক প্রত্যেকটা মানুষের কাছেই আছে, কারো কম কারো বেশি। আমি বর্তমান সমাজের যুবক যুবতী সকল ভাই বোনদের জন্য বলছি, আপনারা মা বাপকে ভালোবাসেন, আত্মীয় স্বজনকে ভালোবাসেন, তারপর আল্লাহর নাম লন, আপনি শান্তি পাবেন। নচেত যতই আল্লাহ আল্লাহ করেন না কেন, আল্লাহ আপনার থেকে মুখ ঘুরায় নেবে, আল্লাহর নবী আপনার থেকে মুখ ঘুরায় নেবে, আর আপনাকে মানুষ খারাপ ব্যাখ্যা দিবে, খারাপ আখ্যা দিবে। আমি চাই না আপনি মানব ঘরে জন্ম নেওয়ার পরেও আপনার কাজকর্মগুলো একমাত্র ইবলিসের লগে মিশানো হয়। ইবলিস অনেক মহাজ্ঞানী, আল্লাহর হুকুম পালন করে নাই বিদায়ী তাকে লানতের তত্ত্ব দিয়েছে। আপনি সেই লানতের তত্ত্ব নিতে যায়েন না। ভালো অল্প ভালো। এ কথা সকল মানুষের উদ্দেশ্যে বলছি, সকল যুবকদের জন্য বলছি। যুবতীরা আপনারা মনে রাখবেন কিভাবে আপনার ইজ্জত আপনি বজায় রেখে চলবেন। এই কথাগুলা আপনারা প্রাণ ভরে শুনে নেবেন, আমার কথা নয়, মহাজ্ঞানীদের কথা। তাই দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার চ্যানেলের পাশে থাকবেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যার হাতে আমার ভিডিওটা পুষবে, দয়া করে ওখান থেকেই আপনি শেয়ার দিয়ে দিবেন, জানি সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ আমার এই কথাগুলা শুনতে পারে, দেখতে পারে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনি একটা ভালো কাজ করেছেন। জীবনে একটা দুইটা ভালো কাজ করলেই তার জীবন খুলে যায়, জীবনের দরজা, জীবনের পরিহাস পাল্টা যায়। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।